আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমি জাস্ট তিন দিন আগে আমি ছোট একটা পেজে এক মাসে বিশ লাখ টাকা সেলস এর আর কি আর কি চ্যালেঞ্জ দিয়েছিলাম। তো আমি সেইখানে আর কি এলো দেখাইছিলাম যে কিভাবে আমি আপনার দুই দিনেই প্রায় এক লাখ আশি হাজার টাকা সেল করছিলাম। তো আমার ওইখানে আমি আমি কেন জানি আমি জানি না যে আমার ওইখানে অনেকেই আবার মানে কমেন্ট করে যে এগুলো ফেক, এই হাবি জাবি, বাট আমি তো আপনাদের সামনে যেগুলো রিয়াল সেগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরার ট্রাই করি, আমার প্ল্যানিংটা শেয়ার করি এবং আমি সবকিছু কিন্তু আপনাদেরকে অ্যাড ম্যানেজার খুলে, আমার ওয়েবসাইট খুলে, আমার পেজ খুলে দেখাই। তারপরেও মানে আমি জানি না যে মানে এটা করে তাদের কি লাভ হয়, সেটা আমি একটু জানি না। তো আজকে আমি আপনাদের সাথে আবারও সেটা লাইভ আর কি দেখাবো যে আজকে পাঁচ দিন পরে আমার সেটার আপডেটটা কি। তো আমি যদি আমার স্ক্রিনটা যদি শেয়ার দেই, আমি ডিরেক্ট চলে যাব আমার ওই অ্যাড ম্যানেজারে আর কি চলে যাব। আচ্ছা, তো এখন আমি আছি আমার সেই অ্যাড ম্যানেজারে, আমি এখন যাবো, দাঁড়ান। আমি এখন আমার সেই, এইটা হলো আমার সেই অ্যাড ম্যানেজারটা, ঠিক আছে। আর আমি এখন আছি কি, এটা আমার সেই ওয়েবসাইটটা দেখেন। তো সম্পূর্ণই আপনাদের সামনে। আর এবং আপনাদের আমি একটা কথা আর কি হলো জানায় রাখি, আমার বর্তমানে যে কম্বোটা আর কি রানিং চলে, আমার সেটা স্টক শেষ হয়ে গেছে। তো আমি যদি এইখানটাতে যাই, দাঁড়ান, আমার যেমন আজকে, আমার আজকে আপনার সেল হয়েছে আর কি হলো কয়টা, পঞ্চাশটা, আমার সাতচল্লিশ সেন্টে। আমার এখানে প্রোডাক্টের প্রাইস কত, আমার এখানে প্রোডাক্ট প্রাইস আপনার আর কি হলো পনেরোশো টাকা। কারণ আমি যদি এখান থেকে যাই তাহলে আপনারা ভালো বুঝবেন। আমার প্রোডাক্টের প্রাইস কত, পনেরোশো টাকা। আচ্ছা আমি দেখাই আমার এখানে এখানে আমার টোটাল সেল আছে কত। আমার এখানে টোটাল সেল হয়েছে আপনার প্রায় দুশো আশিটা, দুইশো যেই কয়টা, দাঁড়ান, দুশো একাশিটা। এখন এর বাইরেও কিন্তু আমার হোয়াটসঅ্যাপে কিন্তু অনেক সেল হয়, এই এই হোয়াটসঅ্যাপে আমার অনেক সেল হয়, ঠিক আছে। বাট আমি সেইগুলো এখানে কাউন্টে আনলাম না, কারণ কি জানেন, আমার এখানে রিটার্নের একটা ফ্যাক্টর আছে, তো সেটা আমি মাথায় রেখে আমি এখানে অন্য কোনো কিছু এখানে আনলাম না। বাট আপনারা যদি দেখেন আমার এই অ্যাডটা চলে কয়দিন ধরে, আমার অ্যাডটা চলে আপনার এই দাঁড়ান, আমার এখানে একটা চলে আপনার এক তারিখ থেকে আপনার পাঁচ তারিখ, এই যেটা পাঁচ দিনে আমার সেল হয়েছে আপনার দুশো একাশিটা। তো আমি যদি হিসাব করি তাহলে কি আমার পাঁচ দিনে সেলটা হয়েছে কত। আচ্ছা আগে আমি আপনাদেরকে আমার ওয়েবসাইটটা দেখাই ভাই, আপনারা তাহলে আপনারা আরো বেশি আর কি বিশ্বাস করবেন, ঠিক আছে। এবং আমার এই পেজের লাইক ছিল আপনার মাত্র পাঁচ হাজার। দেখেন আপনারা জাস্ট খালি এই অর্ডার গুলো দেখেন, আমার এখানে কিন্তু ক্যান্সেলও আছে, কিন্তু আবার কিন্তু আপনার ঠিক আছে দেখছেন। আর আমি যদি আমার এই যে আমি যদি আপনার এই কুরিয়ার যদি রেশিওটা যদি আর কি চেক করে দেখাই, দেখছেন আমার এখানে ম্যাক্সিমামে কিন্তু আপনার রিয়াল অর্ডার, মানে আমার ফেক অর্ডার খুবই কম হয়। দাঁড়ান, আমার এখানে ফেক অর্ডার কিন্তু খুবই কম হয়, একটু সবাই অপেক্ষা করেন, দাঁড়ান।
আচ্ছা দেখছেন, আম- আমার এখানে দেখেন, আমার এখান থেকে টোটাল সেল হয়েছে চারশো পঞ্চাশটা। আমার এই ক্যাম্পেইন থেকে আমার সেল আসছে প্রায় তিনশোটা, সব মানে মিলায় আর কি। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু খুবই ভালো একটা রেজাল্ট। তো আমি যদি আমার কিন্তু এটা স্টক শেষ, আমাকে আনফরচুনেটলি এই ক্যাম্পেইনটা অফ করে আ- আমি আজকে এই নিউ আমার এটা ছিল আপনার কি এই ক্যাম্পেইনটা মানে এই প্রোডাক্টটা, আর এখন আমি এটার জন্য আমি একটা ক্যাম্পেইন আর কি রান করব। এখন দেখি আমার এটার জন্য কি হয়। তো আমার এখান থেকে টোটাল আমার সেল আসছে দুইশো একাশি গুণন কত, দুইশো একাশি গুণন দুইশো একাশি গুণন কত, আমার এক মাসে আমার চ্যালেঞ্জ ছিল কত, এক মাসে আমার চ্যালেঞ্জ ছিল বিশ লক্ষ টাকা সেল। তো দুইশো একাশি, দুইশো একাশি ইন্টু আপনার ইন্টু আপনার পনেরোশো টাকা। তো আমার পাঁচ দিনে আপনার সেল আইছে কত, চার লক্ষ একুশ হাজার টাকা আমার আসছে সেল। আমার এখন হাতে সময় আছে পঁচিশ দিন, আমাকে সেল করতে হবে ষোলো লাখ টাকা। এবং আমি এটা কথা বলি ভাই, আপনাদের মধ্যে যে সমস্ত লোক বলবেন এটা ফেক, তো কাইন্ডলি আমার আর কি জুমে আসবেন, আমি আপনাদেরকে লাইভ আমার অ্যাড ম্যানেজার ওপেন করে ভাই আর কি ভাই দেখাই দিব। এটা কোনো আহামরি কোনো কাজ না, এটা আপনারাও পারবেন। জাস্ট একটু প্ল্যানিং এর দরকার আর কিচ্ছু না, একটু প্ল্যানিং এর দরকার আর কন্টেন্ট দরকার। তো এই সমস্ত যেগুলো কন্টেন্ট আমি আপনাদের সামনে সবকিছু যেগুলো আছে সিক্রেট সেগুলো কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো না। কারণ কি আমার ক্লায়েন্টের কিন্তু একটা মানে মানে তার তার কিন্তু একটা মানে কি বলবো মানে প্রাইভেসি আছে। এখন এটা দেখে আপনারা অনেকে আর কি আর কি ডুপ্লিকেট করবেন, তখন আলটিমেটলি কিন্তু ক্ষতি হবে, আমার ক্লায়েন্টের ক্ষতি হবে, ঠিক আছে? তো এখন আমি জাস্ট আপনাদের এইটুকু আইডিয়া দিয়ে আমার এখানে টোটাল অ্যাডসেট ছিল আপনার চার কি চারটা, ঠিক আছে? এবং চারটাতে আমি চার রকম ভাবে আর কি টার্গেট করছিলাম। তখন দেখেন এই যে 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 দুই- এই আমার দেখেন, আচ্ছা আরেকটা মজার বিষয় দেখেন, আমার অর্ডার হয়েছে মাত্র আপনার আটষট্টি সেন্টে, মানে কি এক ডলারের অনেক কম, মানে মাত্র আটষট্টি সেন্টে হয়েছে অর্ডার। এটা কিন্তু হিউজ একটা কিন্তু মানে আমার যেটা আছে ক্লায়েন্ট সে খুবই হ্যাপি। এবং আলহামদুলিল্লাহ আমি চাচ্ছি কি আমার তো এই একটা আজকেই অফ হবে, এই একটা আমার আজকেই হবে অফ হবে, ঠিক আছে? তখন আমি করব কি, আমি এই ক্যাম্পেইনটারই আর কি ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট করে আমি এই ফুল স্লিভের যেটা অ্যাড সেটা আমি আর কি বসায় দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং এবং আমি আবার আপনাদেরকে বলি, আপনাদের ভেতরে এখনো যাদের ভাই ডাউট আছে কাইন্ডলি আমাকে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদেরকে লাইভ আর কি হলো দেখাই দিব। বাট দয়া করে কেউ মানে এমনি এমনি কেউ আর কি কমেন্ট করবেন না, মানে এটা কেমনে হইল ভাই, এটা এমনিই হয়, জাস্ট প্ল্যান থাকলেই হবে এবং আপনার কন্টেন্টে ভাই দম থাকতে হবে। আসসালামু আলাইকুম।